নমস্কার বন্ধুরা, Papiya vlogs and kitchen তোমাদের অনেক অনেক সুস্বাগত। তো আজকে কিন্তু পিঠের recipe নিয়ে চলে এসেছি। তো আজকে পুলি পিঠে আর চুষি পিঠে দুটো একসঙ্গেই করব। তো চলো কি করে করছি। তো দেখো, প্রথমে কড়াইতে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর জলটা আমার দেখো ফুটেও গেছে। আর একটু স্বাদ মতন লবণ। আর আমি এই যে এটা এটা গুঁড়ি করে নিয়েছি, এটা কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়ি। এটা মিক্সিতে আমি এটা করে নিয়েছি গুঁড়িটা। তোমরা চাইলে কিনা গুঁড়ি দিয়েও করতে পারো, প্লেন যে চালগুলো পাওয়া যায় আতপ চাল সেটাতেও করতে পারো। তো আমি যেহেতু গুড় দিয়ে করবো না, এটা গোবিন্দভোগ চাল দিয়ে করবো, যেন গুড়ের ব্যাপারটা করবো না, তাহলে পরে কিন্তু গোবিন্দভোগের সেই গন্ধটা পাওয়া যাবে না। তো আমি এই জলের ভিতরে অল্প অল্প করে গুঁড়ি দেবো আর এটা ডো তৈরি করবো একটা। অল্প অল্প করে গুঁড়ি দেবো আর এরকম নাড়তে থাকবো, কেন কি আমি দুটো পিঠের একবারে বানাচ্ছি। আর দেখো একদম গোবিন্দভোগ চালে দারুণ একটা সেন্ট বেরিয়ে গেছে। তোমরা তো বুঝতে পারবে না আমি গন্ধ পাচ্ছি তাই বলছি। এটা গোবিন্দভোগের চালে করলে কিন্তু পুরো পিঠেটা একদম পুরো সুন্দর একটা সেন্ট বের হয়। দেখো এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। হুম। তো বন্ধুরা দেখো, আমি দু মিনিট একটু ঢেকে রাখবো, তারপরে আমার এটা পুরো রেডি হয়ে যাবে। তো দেখো দু মিনিট পর চলে এসেছি, আমার এটা হয়েও গেছে। দেখো, তো আমি এক একটা গামলিতে নামিয়ে নেবো এটা। এখন কিন্তু একটু গরম আছে, একটু ঠান্ডা হলে পরে আমি মেখে নেবো।
তো দেখো এবার আমি সুন্দর করে মেখে নেবো, কিন্তু একদম ঠান্ডা করা যাবে না, একটু গরম অবস্থায় কিন্তু এটা মেখে নিতে হবে, নাহলে পরে কিন্তু ডোটা কিন্তু শক্ত হয়ে যাবে।
আর একটু ইয়ে হলে ভালো, তারপর জল দেবে।
তো দেখো একটা একদম সফট একটা ডো তৈরি করছি। তো এটা আবার দু ভাগ হবে, একটা চুষিতে যাবে, একটা পুলি পিঠের জন্য তৈরি হবে। তো এটা আমি ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য।
তোমার ডাকা দিল।
তো দেখো আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি, সুজি সিদ্ধ বসিয়ে দেবো এতে। তো নারকেলের যে পুরটা বানাবো ওর ভিতরে আমি সুজিটা দেবো, তার জন্য আমি অন করেছি। তো দেখো আমি দশ টাকা সুজির প্যাকেট একটা,
কাঠের রুটি বানাই নিতে।
তো দেখো এরকম শুকনো মতন করে রাখবো। তো এটা আমার হয়েও গেছে, একটু ঢাকাতে রাখবো, এটা পরে ব্যবহার করব। তো এটা আমি ঢাকাতে রাখবো একটু, আর একটু সিদ্ধ এর ভেতরে হয়ে গেলে। তো দেখো আমি যেটাতে আমি ওই পুরটা বানিয়েছিলাম তার ভিতরে কিন্তু আমি এই নারকেল দিয়ে দিচ্ছি। আমি একটা পুর তৈরি করব। তো শীতকালে কিন্তু পিঠে পুলি খেতে অনেক ভালো লাগে। তো তোমরা একসঙ্গে কিন্তু এরকম দুটো পিঠে আরামসে করে ফেলতে পারবে। তো নারকেলটা একটু ভাজা ভাজা করে নেব।
মাধবনী।
তো দেখো নারকেলটা একটু বেশ একটু ভাজা ভাজা হয়েছে। তো এবার চিনি দিয়ে দেবো। যেহেতু গোবিন্দভোগ চালের করছি ওই জন্য কিন্তু আমি খেজুরের গুড়টা ব্যবহার করছি না, তাহলে কিন্তু মানে গোবিন্দভোগ চালের সেই সেন্টটা পাওয়া যাবে না। তো পুরের জন্য পরিমাণ মতো তো দেখো একটু সেন্টের জন্য দুটো এলাচ দিয়ে দিচ্ছি ছিঁড়ে।
একটু গুঁড়ো করে দিলে ভালো হবে।
তো এবার দেখো এটা বেশ সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়ে এসেছে। এবার যে সুজিটা আমি করে রেখেছিলাম সেই সুজির পুরটা এবার আমি দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা অবশ্যই সুজি দিয়ে কিন্তু এটা করলে পরে কিন্তু নারকেলটা অনেক সময় শুকনো শুকনো না লাস্টে বেশ ভালো লাগে না, তো সুজি দিয়ে করলে কিন্তু অনেকটা সফট হয় আর পুরটা কিন্তু খুব সুন্দর খেতেও ভালো লাগে মুখে লাগলে। তো দেখো এটা কিন্তু একটা শুকনো। তো বন্ধুরা টেস্ট বাড়ানোর জন্য যে আমুল দুধের দশ টাকার একটা প্যাকেটের সঙ্গে আবার দিয়ে দিচ্ছি, খেতে কিন্তু আরো টেস্ট হবে। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো স্কিপ করবে না, এগুলো দিতে হবে। দেখো এটা কিন্তু আমার প্রায় এটা হয়েও এসেছে। তোমাদের সবার পা। তো বন্ধুরা দেখো কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, আর কাজুগুলো এরকম কিন্তু একটু গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে। আর কিশমিশগুলো তো কিছু করতে হবে না, এমনিতেই দিয়ে দিতে হবে। তো দেখো ডোটা আমি হাতের সঙ্গে উঠে এসেছে দেখো, তাহলে বুঝতে হবে এটা কিন্তু আমার হয়েও গেছে। গ্যাসটা অফ করে দেবো।
এখন তো মনে পড়ছে না, একটু বাদে মনে।
তো পুরটা এবার তুলে রাখছি।
দারুণ একটা সফট হয়েছে।
তো বন্ধুরা দেখো এবার,
আমার সামনে চলে এসেছে।
তো তুই কি ওই তো দেখো এরপর দিয়ে অল্প অল্প করে একটু গুঁড়ি দিয়ে দিতে হবে। তো দেখো সব হয়েও গেল আমাদের চুষিগুলো সব রেডি। তো কেমন হয়েছে বন্ধুরা চুষিগুলো অবশ্যই জানিও একটা কমেন্টসে। আমরা দুজনেই বানিয়েছি, দিদি ভাই আর আমি। এটা রোদে দিয়েও কিন্তু রেখে দিলে পরে কিন্তু যখন মন চাইবে তখনও কিন্তু খাওয়া যায় এটা দুধের সঙ্গে। তো দেখো কত ঝুরঝুরে হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে। আর পুরো গোবিন্দভোগ চালের সেন্ট পুরো। তো এবার চলো বাকি কাজটা করি। তো দেখো এবার কুলি পিঠে বানাবো। দেখো এরকম বাটি করে নিয়েছি। এবার এখান থেকে পুর নেব।
তো দেখো বন্ধুরা, একটা পুলি পিঠে কিন্তু পুরো রেডি। তো এক এক করে সব বানিয়ে নেব একই রকম ভাবেই। তো দেখো এটাও হয়ে গেল, এটাও পুর দিয়ে দেবো। তো দেখো দুটো রেডি হয়ে গেল। তো বন্ধুরা দেখো দুটোই পুরোপুরি রেডি করে ফেলেছি। এটা হচ্ছে চুষি, গোবিন্দভোগ চালের চুষি পায়েস করব, এটা হচ্ছে পুলি পিঠে। তো দুটো কিন্তু একসঙ্গেই যাবে। তো দুটো পুরো রেডি। এবার দেখো, তো এবার দেখো আমি দেখো দুধটা জাল দিয়ে নিয়েছি আগের থেকেই। তো এবার দুধের ভিতরে তো দেখো দুধটা ফুটেও গেছে। তো দেখো দুটো তেজপাতা, এটা কিন্তু আমাদের গাছের টাটকা তেজপাতা। আর হচ্ছে দেখো দুটো এলাচ দুধের ভিতর দিয়ে দিচ্ছি আমি। আর মিষ্টি জাতীয় জিনিসে কিন্তু একটু মিষ্টি নুন দিতে হয়, এবার নুনও দিয়ে দিচ্ছি স্বাদ মতন। আর দেব চিনি। তো চিনি কিন্তু যে যেরকম খাবে অবশ্যই সেই পরিমাণ মতো দেবে, মিষ্টি বুঝে। আমার মতে পিঠে জাতীয় জিনিস একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালোই লাগে। তো এই জন্য যে যেরকম খাবে অবশ্যই সেভাবে দাও। আমি একটু বেশি বেশি করে দিলাম।
পিঠে পুলি যাই হোক একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে এগুলো। তো বন্ধুরা তোমরা কি কখনো এরকম খেয়েছো? আমি কিন্তু এরকম করি, দুটো একসঙ্গেই ভালো লাগে, মানে দুটো recipe দুটো পিঠে একসঙ্গে আমার তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু অনেক সুন্দর লাগে এটা। তোমার চিনিটা দেখো গলেও গেছে, হুম চিনিটা আমার গলেও গেছে। এবার প্রথমে চুষিগুলো এক এক করে দিয়ে দেবো। এই শীতকালে কিন্তু পিঠে পুলি কিন্তু খেতে অনেক সুন্দর লাগে, আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এই পিঠে একসঙ্গে দুটো পিঠে মানে এত তাড়াতাড়ি হয়েও যায়, খেতেও ভালো লাগে। এবার একটু এটা একটু সিদ্ধ সিদ্ধ মতো হবে, তারপরে আমি দুধ এটার জন্য এটা দিয়ে দেবো আবার। তো পাঁচ মিনিট দেখো আমার এটা আমি একটু জাল করে নিয়েছি। তো এবার পুলি পিঠেগুলো এক এক করে দিয়ে দেবো। শুধু তৈরি করতে যেটুকু সময়, এটা বানাতে কিন্তু একদম অল্প টাইমেই হয়ে যায়, মানে দুধের জাল দেওয়াটা অল্প সময়ের ভিতরেই হয়ে যায় এটা। হুম। তো বন্ধুরা দেখো তাহলে আমি কি করলাম বলো তো, এক ঢিলে দুটো পাখি মেরে দিলাম, এক ঢিলে দুটো আমার recipe, আমার পিঠের recipe হয়ে গেল। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এরকম এক ঢিলে কিন্তু দুটো পাখি মারতে পারো। আমি যেমন এক ঢিলে দুটো পিঠে তৈরি করে ফেলেছি, তোমরা কিন্তু এরকম এক ঢিলে দুটো পিঠে কিন্তু তৈরি করে ফেলো বাড়িতে ফটাফট, আর সবার মন জয় করে ফেলো ফটাফট। আর পাঁচ মিনিট এটা জাল দেবো, তাহলে কিন্তু আমার এক ঢিলে দুই পিঠে রেডি হয়ে যাবে। তো এটা কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়ি যেহেতু, তাই এটা আমি দিয়েও দেবো এর ভিতরে। প্লেন গুঁড়ি হলে দিতাম না, এই যেহেতু গোবিন্দভোগ চালের গুঁড়ি। তো এটা আমি পুরো পাঁচ মিনিট ধরে একটু ফুটাবো, তারপরে কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে পিঠে। তো দেখো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আমার কিন্তু পুরোপুরি রেডি। প্রায় পাঁচ মিনিট নয়, প্রায় সাত মিনিট মতো সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, একদম পুরো পুরো রেডি দুটো পিঠেই আমার। তো একটু ঠান্ডা হলে তোমাদের সঙ্গে সার্ভ করে দেখিয়ে দেবো। তবে গ্যাসে অফ করে দিচ্ছি এবার। তো দেখো বন্ধুরা সার্ভ করে নিয়েছি, দেখো একদম পুরো। আর এখনো গরম যেহেতু রয়েছে, তো যখন ঠান্ডা হবে আরো জমে যাবে পিঠেটা। তো বন্ধুরা কিন্তু অবশ্যই কিন্তু এই পিঠেটা তোমরা বাড়িতে বানাবে, এক ঢিলে দুটো দুটো পিঠে। তো এক ঢিলে দুটো পিঠে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, অনেক ভালো লাগবে। আর কিন্তু গোবিন্দভোগ চালেরই করো বন্ধুরা, হেভি সেন্ট, ও আমি তো গন্ধে পেট ভরে যাচ্ছে আমার। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অবশ্যই তোমাদের অনেক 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 ভালোবাসা। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরোনো বন্ধু তোমাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। তো দাঁড়াও আমি একটু পিঠাটা কেটে দেখাই তোমাদেরকে। তো চলো, আর আমি খেজুরের গুড়টা কিন্তু এই গোবিন্দভোগ চাল দিয়েছি জন্য কিন্তু আমি এই খেজুরের গুড়টা আমি দেইনি। তো এই দেখো কত সুন্দর হয়েছে ভেতরটাও, প্রত্যেকটা পিঠে কিন্তু একদম পুরো পারফেক্টলি, একটা পিঠে ভাঙেও নেই, খুব সুন্দর হয়েছে। তো দেখো, আর চুষিগুলো তো এই দেখো কত সুন্দর, একদম ঝুরঝুরে একদম। তো বন্ধুরা আমার পিঠের recipe তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর একটা কমেন্টস করো কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে। আর কোথা থেকে দেখছো আমার এই recipe গুলো অবশ্যই আমাকে জানিও, আর অবশ্যই তোমাদেরকে thank you বলবো আমি। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.